হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? তো আজকের দিনটা আমি শুরু করেছি তোমাদের সাথে শেয়ার করে শুরু করছি। তো দেখতে পাচ্ছ আমি এখন আছি হচ্ছে আমাদের বারান্দাতে, এই যেখানে সোফা আছে। আর আমি দিনটা শুরু করছি আমাদের অ্যাকোরিয়ামে। আমি দিনটা শুরু করি অ্যাকোরিয়ামের মাছদের। এই যে দেখতে পাচ্ছ তোমরা অ্যাকোরিয়াম, মাছদের খেতে দেবো। আর তোমরা সবাই জানো আজকে হচ্ছে একাদশী, তো আমরা একাদশীটা করি। তো আজ যেহেতু একাদশীতে তোমরা সবাই জানো যে সবাই স্নান করে সকালে পুজো দিয়ে তারপরে একাদশীটা শুরু করতে হয়। তো এখন আমি ফার্স্ট যেটা করবো, এই যে আমাদের অ্যাকোরিয়ামটা দেখতে পাচ্ছ না, এই দেখো এত বড় অ্যাকোরিয়াম। আমি আসার পরে দেখেছি, বিয়ের পর থেকে, মানে ওদের বাড়ি আগের থেকেই ছিল, বুঝেছো? তো এই দেখো কি সুন্দর মাছগুলো দেখো। তো যাই হোক, এই যে ওদের খাবার হচ্ছে, এটাকে এর মধ্যে হচ্ছে ঢালা হয়েছে এদের খাবার। আমরা যেটা দিই তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ভিতর থেকে দেখতে পারবে না, এটা বের করবো না কেন বলো তো, কারণ আমার বর আবার এটা ভালো করে আটকে দিয়ে গেছে, কারণ প্রচুর পিঁপড়ে ধরে যায়। তো এই যে কি অপটিমাউস অপটিমাম, এইটা হচ্ছে খাবার। তো এই এই প্যাকেটটা থেকে ঢেলে আমরা এই গ্লুকন-ডির এই বোতল এই এই বা এটার মধ্যে রেখে দিই। তো এখান থেকে আমি দেবো খেতে। তো এই যে এখান থেকে হচ্ছে আমরা দেব, এই যে নিচে কিন্তু পড়ে গেছে, দাঁড়াও তোমার। তো এখান থেকে এই যে নিচে দিয়েছি ঢেলে। তো মাছরা কিন্তু চলে আসে, ওরা এসে খেয়ে নেয়। তো আজকে কি হয়েছে আসছে না, যাই হোক। তো বন্ধুরা, ফ্রেন্ড কেমন আছো সবাই? তো তোমাদেরকে বলেছিলাম যে আমি স্নান করে আসছি, তো এই দেখতে পাচ্ছ আমাদের কিন্তু আমার কিন্তু স্নান করা হয়ে গেছে। তো আমি স্নান করে পুজোটা দিয়ে ফেলেছি, স্নান করে পুজোটা দিয়েছি। আর পুজোটার ভিডিওটা তোমাদেরকে আমি এই ভিডিওটা দিয়ে দেবো, দেখতে পারবে।
তো বন্ধুরা, আমার কিন্তু পুজোটাও কমপ্লিট হয়ে গেছে।
আর এরপর আমরা একাদশীটা করব।
তো
আর একটা কথা যেটা তোমাদেরকে আমি দেখাবো, অনেক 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 দিনের আমার স্বপ্ন ছিল যে এই জিনিসটা আমাকে নিতে হবে, তো তোমাদের জন্যই এটা আমি নিতে পেরেছি। তো কি কিনতে পারলাম সেটা অবশ্যই দেখো তোমরা। আমি খুবই খুশি হয়েছি, আমার বর এনে দিয়েছে এটা তোমাদেরকে ব্যাক।
বন্ধুরা, তো দেখতে পাচ্ছ তোমাদেরকে যে ভিডিওটাতে দেখাচ্ছি, এই দেখো আমার সেই ড্রিমটা, যেটা আমার খুব খুব খুবই ইচ্ছা ছিল নেওয়ার।
এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এইটা, এটা আমার অনেক অনেক দিনের ইচ্ছা ছিল যে এটা আমি নেব। তো ফাইনালি আমি এটা পেয়েছি। আর আমি ভীষণ ভীষণ হ্যাপি। আমার বরের কাছে তারা নিয়ে এসেছিলো, তো সেটিং কিন্তু আমার বডি করে দিয়েছে, তো এটাই দেখানোর জন্য। তো ফ্রেন্ডরা কেমন হয়েছে এই রিং লাইটটা তোমরা কমেন্ট করে বলবে। আর তোমাদের ভালোবাসার জন্যই আজ আমি এই জিনিসটা পেয়েছি। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে।